আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, আপনার ফেসবুকের যে প্রোফাইল পিক আছে সেই প্রোফাইল পিক অনেকজনের ডাউনলোড করে বা স্ক্রিনশট নিয়ে আপনার ফেক আইডি ব্যবহার করে থাকে, যাতে আপনার প্রোফাইলের পিক এর বা ফেসবুকের কোনো স্ক্রিনশট যাতে না নিতে পারে, সেই একটি মাত্র সেটিং যদি অন করে রাখতে পারেন তাহলে আর এইসব সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে খুব সহজে এবং আপনার ফেসবুক আইডি সুরক্ষিত থাকবে। তাহলে কিভাবে আপনার প্রোফাইল পিকটি আপনার স্ক্রিনশট না নিতে পারে, শুধু একটি মাত্র সেটিং অন করে রাখবো। চলে চলেন তাহলে দেখে আসি কিভাবে এই সেটিংটা অন করে রাখবো। আপনার সর্বপ্রথম আপনার যে ফেসবুকটা আপডেট করে নেবেন এবং ফেসবুকটা আপনি আপডেট করার পর ফেসবুকটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার যে ফেসবুকটা ওপেন করার পরে এই উপরে যে প্রোফাইল পিকটা আছে সেই প্রোফাইল পিকে আপনি যাবেন, ক্লিক করবেন। এই প্রোফাইল পিকে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আবার আপনার যে ফটো প্রোফাইল আছে নিচে, এইখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকমের আপনার ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনার যে প্রোফাইল যে পিক দেখতে পারছেন, এই যে প্রোফাইল যে পিক দেখতে পারছেন আর এই ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই জাস্ট ক্যামেরা আপনি এনে ক্লিক করবেন। এই ক্যামেরা ক্যামেরা এর একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে আপনি এই চার নাম্বার যে অপশনটি আছে সেই চার নাম্বার টার্ন অন প্রোফাইলের পিকচার, এখানে আপনি ক্লিক করবেন। এই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে তিনটা নির্দেশনা আছে, কি কি করতে পারবে না, আপনার প্রোফাইল পিক কেউ ডাউনলোড করতে পারবে না, আপনার সে কেউ শেয়ার ট্যাগ করতে পারবে না, কেউ শেয়ার করতে পারবে না। এই সবগুলো আপনি পড়ে নেবেন। এই সবগুলো আপনি আর কেউ কখনো এইগুলো ও ডাউনলোড বা স্ক্রিনশট নিতে পারবে না। খুব সতর্কতার সাথে আপনি সেলে নিশ্চিতভাবে আপনার প্রোফাইলের পিক আর কেউ ডাউনলোড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। এরপর করার পর এবার আপনি এই নেক্সট যে বাটনটি আছে, নেক্সট বাটনটা আপনি ট্যাপ করে দেবেন। এই ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি সেভ সেভ করবেন এবং আপনার প্রোফাইলের পিকের সামনে এই এইটা থাকবে। এইটা থাকার মানে আপনার প্রোফাইল পিক এখন সুরক্ষিত আছে, আর আপনার প্রোফাইল কেউ স্ক্রিনশট নিতে পারবে না। এরপর আপনি সেভ বাটন আছে, সেভ বাটনটি আপনি ট্যাপ করে দিবেন।
সেভ বাটনটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিছি। কিছুক্ষণ লোডিং হওয়ার পর লোডিং হওয়ার পর দেখেন আপনার যে প্রোফাইল যে পিক, সেই প্রোফাইল পিকের সামনে একটা ই চিহ্ন হয়েছে, এই যে চিহ্ন দেখা যাচ্ছে। তার মানে আপনার এখন সর্ব আপনার যে প্রোফাইল যে পিক আছে এইটা কেউ এখন চাইলে স্ক্রিনশট নিতে পারবে না। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। আপনি চাইলে আপনার প্রোফাইল পিক এইভাবে লক করে রাখতে পারেন যাতে কেউ আপনার পিকচার নিয়ে নতুন কোনো আইডি ওপেন না করতে পারে। ধন্যবাদ।